আমি কথা দিয়েছিলাম 2014-তে Ghatal মাস্টার প্ল্যান নিয়ে কথা বলবো এবং যেটা আমি বলেও ছিলাম পার্লামেন্টে বাংলায় বলে।
আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার Ghatal মাস্টার প্ল্যান করে 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি।
Ghatal মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি, 17 লক্ষ মানুষ উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকার ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে প্রজেক্টগুলো করা যায়নি, কিন্তু Dev যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্র আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে লাগবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাব এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি।